বাংলার বিপ্লবী ক্ষুদিরাম বসুকে নিয়ে সিটবাবু এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা একটা সুন্দর গান পরিবেশন করছেন, তো আপনারা শুনতে থাকুন।
শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। আমাদের জমি আমাদের ধান পাই না আমরা খেতে, আমাদের ঘরে লক্ষ্মী পুজোয় দীপ জ্বলে না কোরাতে। আমাদের জমি আমাদের ধান পাই না আমরা খেতে, আমাদের ঘরে লক্ষ্মী পূজায় দীপ জ্বলে না কোরাতে। এই তো হলো এই ভারতের এই হলো পরিণাম। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। কত শহীদের রক্তধারা মিশেছে ধুলার পরে, কত মা বোনের সিঁথির সিঁদুর মুছে গেছে চিরতরে। কত শহীদের রক্তধারা মিশেছে ধুলার পরে, কত মা বোনের সিঁথির সিঁদুর মুছে গেছে চিরতরে। এই তো হলো এই ভারতের এই হলো বলিদান। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। নজরুল আর বাঘা যতীনের সাধের জন্মভূমি, রাখি সম্মান করি প্রণাম তাদের চরণ চুমি। নজরুল আর বাঘা যতীনের সাধের জন্মভূমি, রাখি সম্মান করি প্রণাম তাদের চরণ চুমি। এই তো হলো এই ভারতের এই হলো পরিণাম। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। বাংলার বীর শ্রেষ্ঠ হলেন শহীদ ক্ষুদিরাম। বাংলার বীর অমর হলেন শহীদ ক্ষুদিরাম। বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম।
নমস্কার।